হ্যাঁ শোনেন,
আমি পরিবর্তন হবে ভাই, আমার মান সম্মান নাই। আমার শালায় ফোন দিয়ে আপনি ভিডিও দেখে শালা বলে তোর না তোর সংসার আমি ভাঙ্গে দেবো।
বিভিন্ন বিভিন্ন জায়গায় ঘুরতেছেন।
না না আর ভাই যাবো না, আমি আর যাবো না জুয়েল ভাই।
আচ্ছা আচ্ছা শুনেন, ওই যে হানিফ ভাইয়ের এখানে গেছেন, এরপরে এরপরে মানিক ভাইয়ের এখানে গেছেন, মানিক নাম্বার দিছে না ইয়ার বিকাশ নাম্বার কত টাকা উঠছে?
জি ভাই গেছিলাম, উনি তো আমার ব্যাপারে আগে থেকে জানে, আমার বাচ্চা মানিক ভাই। এই আপনি মানিক ভাই, হ্যাঁ না না মানিক ভাই যে টাকাটা নাম্বারটা দিছে ওই নাম্বারে আমার কয়দিন আগে এক হাজার টাকা, এর আগে আমার পাঁচ ছয়শো টাকা, এই মাস ষোলো সতেরোশো টাকা পাইছি। আর এক এরপর আমি একটা টাকা পাইছি না, কারণ আমার এই কমেন্টের মধ্যে উল্টাপাল্টা লেখছে যে উনি দেখি হানিফের কাছে যায়, জুয়েল ভাইয়ের কাছে যায়, এই জন্য কেউ আমার টাকা দেয় না, আর খালি বাজে কমেন্ট করছে।
হ্যাঁ ঠিকই তো আছে। আপনি বারবার, আমি দাঁড়ান, আমি আপনারে কি বলছিলাম যে ঈদের পরে আপনি আসবেন, আপনার একটা ছোট ব্যবসা করাই দিব বলছিলাম।
কিন্তু আমি এখন পরিবর্তন চাই, আমি বাস ভালো হয়ে। জি আপনি আমার বলছেন যারা, জি জি এটা আপনি কইছেন না? হ্যাঁ ভাই কইছেন, ভাই কইছেন, জি ভাই বলছেন,
কথা আগে শেষ করতে দেন। আমি বলছি কি না? আমি বলছি যে ঈদের পরে আমার কাছে আসবেন, আমি একটা ব্যবসা ধরাই দিব।
জি ভাই এটা বলছিলেন, কিন্তু আমি না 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 এটা
আর আপনি কি করতেছেন? আপনি অমুক কন্টেন্ট ক্রিয়েটর, তমুক কন্টেন্ট ক্রিয়েটর, এগুলা আপনি বিভিন্ন জায়গায় ঘুরে বিকাশ নাম্বার দিতেছেন, এই করতেছেন সেই করতেছেন।
ভাই আমি আর যাবো না, আমি আর যাবো না। আমি যা করছি খালি একটা নাম্বারে আসছিল, ওই যে মানিক ভাইয়ের নাম্বারে টাকা হয় না ভাই।
হ্যাঁ, নিজে কাজ করতে হবে, আমার কাছে আসলে তো হবে না।
আমি এনে ব্যবসা করবো, আমার বউ আইবো ভাই, বুঝছেন? নাহলে আমার পা কিন্তু আজকে মেডিকেলে গেছি, ডাক্তার তোমার তো সামনে আরো সমস্যা হইব।
না এখন আপনি আপনি তো সত্য কথা বলেন না, এটাই সমস্যা।
আমি আমার না এখন সত্য কথা জুয়েল ভাই, আমি আপনি জামালপুরে সফর করছি বুঝছেন, আমি ভালো হয়েছে থাকতেছে ভাই, আমি ভালো থাকতে ভাই, আমার এই পানি আমি কিছু করতে পারি না ভাই, আমার লাস্টবার একটা সুযোগ দেন, আমি এখানে আপনি আমার একটা দারুণ চাকরি দেন আপনি, তা আমি ভালো জুয়েল ভাই, আমি বাঁচতে চাই, মানুষের অপবাদ নিয়ে বাঁচতে চাই
না আমি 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 না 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 শোনেন, আমি আপনি বলি আমি আপনারে, আপনি আপনি তো খালি অমুক কন্টেন্ট ক্রিয়েটর তমুক কন্টেন্ট ক্রিয়েটরের দিকে যান।
না, আর আর আমি যাবো না, আমি আর আর কারো কাছে যাবো না ভাই, আমার ভিক্ষা দেন, আমার ভিক্ষা দেন, এটা আমি না আর আর যাবো না ভাই।
আপনি তো আমি তো আমি বলছি না সবার এখানে যায় তো আপনি ভিক্ষা চান। হ্যাঁ,
এনে কেন গেছি, উনি যে আগে ভিডিও করছিল না, ও আপনার কাছ থেকে আমি ফোন দিচ্ছি, মানিক আরো আগে গেছিলাম, কিন্তু উনি আমার করতো না, কয় না তোমার কেউ টাকা দিবেন, তোমার রিপোর্ট নাই।
তো মানিকের এখানে কেন গেলেন?
ওই রিপোর্ট ছাড়া করছি দেখে আমার কেউ টাকা দেয় নাই, মাত্র এক হাজার আর হলো পাঁচ ছয়শো টাকা, এই ষোলো সতেরোশো টাকা আমার দিছে। আর বাজে কমে
আমার কথা হলো অলরেডি আপনি তিন চার চার পাঁচ জনের কাছে চলে গেছেন,
আমি আর যাবো না, আর কারো কাছে যাবো না, এটি শেষ। আমি এই জন্য পরিবর্তন
এটাই বলে শেষ। হ্যাঁ শোনেন,
আমি পরিবর্তন হবে ভাই, আমার মান সম্মান নাই। আমার শালায় ফোন দিয়ে আপনি ভিডিও দেখে শালা বলে তোর না তোর সংসার আমি ভাঙ্গে দেবো। আমি অহন ভাই পরিবর্তন হতে চাই, আল্লাহ মাফ করে বান্দা মানে গুনাহ করলে আপনি ভাই মাফ করে দেন।
আপনার আপনার অপরাধ কি?
আমার অপরাধ আমি যে বিভিন্ন জায়গায় গেছি রে অপরাধ, আমি আর যাবো না ভাই।
খালি বিভিন্ন জায়গায় যায় প্রিয় বন্ধুরা, ওইখানে যায় বলে টাকা দেন, ওইখানে যায় বলে টাকা দেন।
আমি এই জন্য আমার কাপড় চোপড় সব লইছি ভাই, আমার কাপড় চোপড় সব লইছি বুঝছেন, আমি আর যাবো না।
হ্যাঁ আরে বাবা, একটা ব্যবসার একটা প্রিপারেশন আছে না?
আমার আমার আমি পা নিয়ে কিছু করতে না ভাই, এই
বসেন আপনি, বসেন বসেন এখানে বসেন।
আমার আজকে থেকে আপনি দারুণই দেন, আমার যেরকম একটা চাকরি দেন, নাইলে হয়তো ভাই
শোনেন, আরে বাবা চাকরি আপনার জন্য তো আমি সব ঠিক করে রাখছিলাম, এই ঈদের পরে আর খুঁজে পাই না।
ভাই আমি আমি না না আমি ঈদের পরে আইছি না বয়ে, হানিফ ভাই বলতেছে তুমি গেলে তোমার জুয়েল ভাই মারতে পারে, এই জন্য আমি আসি নাই।
হ্যাঁ কেন ভাই, আমি আমি কি করছি? আমি কি আমি কি আমি মানুষের মারি নাকি?
না এই যে উনি চাইছে কি, উনি যে পাঁচ হাজার টাকা গেছে ওইটাতে আমি ব্যবসা করি, কিন্তু আমি চাইছি ভাই এই টাকাটা নিয়ে আমি জুয়েল ভাই যদি কিছুতে মিললে আমি ভালো করে চলি।
হ্যাঁ
উনি মনে করছে না আমার টাকাতে উনি ব্যবসা করো।
আরে বাবা, আমি তো আপনার কথাই দিছি, যে ঈদের পরে আসবেন, আমি আপনাকে ব্যবসা করাই দেবো, বলছি কিনা?
জি এই জন্য আমার আবার হাসান ভাই বলতেছে কেন তুমি সমস্যা সমস্যা আমার এমনি বলতেছে। আমি তো আমি আর যাবো না ভাই, আর যাবো না।
এখন আপনি খালি বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যান, যায় বলেন যে টেহা টেহা টেহা।
আমি আপনাদের সবার কাছে আমি ভাই আমি ভিডিও করলে কি আমার কি শখে ভিডিও করছি ভাই? আমার একটা ছেলে আঠারো মাস বয়সে হারাইছি ভাই, আঠারো মাস বয়সে আমার ছেলে হারাইছি ভাই।
এখন বুঝছি তো,
মানে আমি এই লাস্ট সুযোগ, আপনার কাছে কোনো টাকা আছে না ভাই? আমার একটা জায়গা আপনি ব্যানের কথা কইছেন না, বয় দেন, আমি ব্যবসা নিয়ে পাঁচ দিন ব্যবসা করে দ্বিতীয় ছয় দিনের দিন আমার বাচ্চা বউ এনে নিয়ে আসবো, আমি চ্যালেঞ্জ করে কইলাম। আমি ভাই না ভাই, আমার আইডি কার্ড সব, আমার শাশুড়ি আম্মা আছে, আমার বাপ আছে, আমার বাড়ির ঠিকানা দিই আপনারে, নেত্রকোনা জেলা কেন্দ্র থানা।
এখন আপনাকে বিশ্বাস করা কঠিন এখন। আচ্ছা নেত্রকোনা যাবো আমি, আমি যে আপনার সাথে দেখা করবো বাসায়।
না ভাই নেত্রকোনা গিয়ে হ্যাঁ আমার ভাই এনে ব্যবসা ভাই সত্য ভাই,
এই মামা ঠিকানাটা লিখে রাখেন, যদি সত্য হয়, হ্যাঁ মোবাইল নাম্বার রেখে দেন, সত্য হইলে আমরা বাসায় যাবো আগে আপনার।
মানে আমার সত্য তো আমার পায়ে সমস্যা
শোনেন, আগে কথা বেশি বললে তো হবে না,
না ভাই।
কথা বেশি বললে হবে না।
এই যে এই ভিডিওটা করছেন না জি,
আপনার বাসায় যাব, আপনার বাসায় যাব, আপনার এলাকাবাসীর কাছে শুনবো, শোনার পরে আমি তো নেত্রকোনা যাবো বারো তারিখে, বারো তারিখে যাব,
হ্যাঁ তাহলে আমার বাড়ির ঠিকানা রাখেন পুরা।
আমি লিখে নিতেছি এখনই।
হ্যাঁ
বারো তারিখে যাই ওই যে ঘটনা সত্য হয় তাহলে আপনার জন্য একটা কিছু করবো ইনশাল্লাহ, আবারও কথা দিলাম, কিন্তু আর কারো কাছে যাওয়া যাবে না।
আর কারো কাছে যাইতাম না ভাই। ওই যে ভিডিও অন করে আছে অনলাইনে, আমি বলি হানিফ ভাই প্রথম, না না হানিফ ভাই প্রথম যে একটা ভিডিও করছিল ওই ভিডিওটা, এরপর আমাদের টাকা দিছে ওই ভিডিওটা, আবার মানিক ভাইয়ের কাছে একটা ভিডিও, মানিক ভাইয়ের ভিডিও সব বাজে কমেন্ট করছে।
হ্যাঁ ঠিক আছে, বহুত ভিডিও আছে আপনার, করবে তো আপনি বিভিন্ন জায়গায় যাইতেছেন যে,
আমার ভাই কোটি কোটি টাকা মানুষের মায়ের কোনো দোষ হয় না। আজকে আমি আমার বাচ্চার জন্য আমি আমার পায়ের সমস্যা পারি না কিছু করতে। এই দেন বসলে চিন্তা করি, এই দেন এই যে এমনি দৌড়ে উঠা লাগে, নামাজ পড়ি পড়তে পড়তে।
না বুঝছি তো, আমি তো কইছি আপনাকে কিছু করে দিব
আমি মেডিকেলে গেছিলাম, ভর্তি হইতাম, ভর্তি করছে না, কয় আপনি এক সপ্তাহ পর পরে দুধ খাইবেন। এই ভিডিও আপনি যে করছেন, এই ভিডিওর পরে আমার শালা যার বয়স হলো পনেরো ষোলো বছর ফোন দিয়ে কয় কি জানেন, তুই তোর সংসার ভাঙিয়ে দেবো, তুই কেন ভিডিও করলি?
না। এখন কথা হইলো যে আমি আপনার বাসায় যাওয়া ছাড়া আমি
বুঝছেন? আপনি আমার বাড়িতে গিয়ে আমার বাড়ির সামনে ভাই জায়গা আছে, দোকান দিয়ে দিবেন আমারে, তাও পারেন আপনি।
আমি সেটাই করলাম না হয়, আমি তো বলছিলামই তাহলে আপনার বাড়ির সামনে দোকান দিয়ে দেবো এবার, নাকি
আমার বাট পারছি যা মন চাই কোন জুয়েল ভাই, সমস্যা নাই।
না? বাট পাঁচ এটা বলবো কেন, আমার এটা অধিকার আছে নাকি?
আপনি এই যে মানবতাটা করলেন, ওই ভাই কিন্তু আমার হুমকি দিছে, ওনার কাছে গেলে তোমার মারতে পারে, এই জন্য আমি ডরে আইছি না।
কেরা এই কি বলে,
হাসান ভাই, হাসান ভাই নাম্বার ব্লক মারছে, আমি কেমনে আসবো?
এদিকে আসেন, আসছেন কোন জায়গা থেকে?
আমি সুনামগঞ্জে আসছিলাম, সুনামগঞ্জ থেকে এনাম গাড়িতে আমি আইছি, সকালে নামছি, নামার পর আমার শ্বশুর বাড়ি সুনামগঞ্জ দিরাই।
সুনামগঞ্জ কেন?
আমার বউ যেটা আছে, আমার বউ একটু মেন্টালি ভাই, বিশ্বাস করেন মেন্টালি মার কাছে বেশিরভাগ থাকে।
এখন এখন শুনেন, এখন শুনেন, এখন আপনার নিয়ে কাজ করা কঠিন, তারপরও আমি আপনার বাড়ি যাবো, বাড়ি যাওয়ার পরে
আজকেও বলছে তুমি যে ব্যবস্থা করো আইবো আমার সাথে। না আমার এই ভাই আমার এই সুযোগ দেন ভাই, আমি তো আমার এই পানি আমি কোনো চিকিৎসা করি না, কারণ ভালোই তো না। আজকে গেছি ডাক্তারে, তোমার বড় সমস্যা।
শোনেন আগে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ধরেন ধরেন এটা ধরেন আগে,
আমার টাকা নিলেই তো আবার আমার
টাকা না নিয়ে আবার নয় দশ যাবেন কেমনে, ভাড়া তো নাই, ভাড়া নিয়ে বাড়ি যান গা। এরপরে মামা নাম্বারটা নিয়ে রাখেন, আমি ওনাদের বাড়ি যাই এলাকাবাসীর সাথে কথা বইলে যদি যদি ঘটনা সত্য হয়, বললাম তো করে দিব, কথা কম করা লাগবে।
আমার বাড়ির সামনে একটু জায়গা আছে ভাই, যদি খালি জায়গার সামনে করে যে কথা কম বলবো ভাই।
বাড়িতে যাবো, এলাকাবাসীর কাছে শুনবো, এরপরে আপনার জন্য কিছু একটা যদি করার ইচ্ছা হয়, এখানে তো কমেন্ট পড়বে অনেক আপনার এলাকাবাসীর।
কিন্তু ভাই আপনি মানুষের কথা কিছু মনে করেন না, আমার বাড়ির মানুষ যেটা করবে সত্য।
আরে বাবা, আপনার বললাম তো আপনার পরিচিত লোক বহুত কমেন্ট করবে, তাদের সাথে যোগাযোগ করবো আমি যদি আপনি সঠিক হন।
জি
আপনার নামে অনেকগুলো ঝামেলা আছে আমি শুনছি।
আমার না আমার ভাইয়ে আমার ভাইয়ে কইছে তোরা যে জুয়েল ভাইয়ের কাছে গেছিলে তুই, জুয়েল ভাই তো অনেক ভালো লোক শিক্ষিত, কিন্তু তোর তো ব্যবস্থা হয় না, খালি খালি ঘুরস।
হ্যাঁ, না ঘোরা যাবে না তো, নিজেরটা নিজের করতে হবে।
আজকে আমার শালার আমি এই দিন মায়ের খাইছি বুঝছেন, অনেক অনেক নির্যাতন। আমি একটা বারো বছর ছেলে পারি না, আমার শক্তি নাই সেগুলো।
আচ্ছা, তাহলে আপনার সাথে আমি গিয়ে কথা বলে ইয়া করবো, ঠিক আছে?
আমার ঠিকানাটা নেন ভাই দয়া করে।
ঠিক আছে, নিতেছি আমি, চলেন। সালামু আলাইকুম।